বাইশ জন রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে ধরে ফেলল গ্রামবাসীরা, ঘটনাস্থলে পুলিশ। বাদুড়িয়ার শায়েস্তানগর এক নম্বর পঞ্চায়েতের লবঙ্গ গ্রামের ঘটনা। ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া গ্রাম লবঙ্গ। এদিন সকালে এলাকার মানুষ দেখতে পায় গ্রামের একটি নবনির্মিত বাড়ির ভেতরে বেশ কিছু মানুষ আশ্রয় নিয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করে এলাকার মানুষ এবং স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা বুঝতে পারে তারা রোহিঙ্গা। এরপর বাদুড়িয়া থানায় খবর দিলে বাদুড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে। শিশু সহ মোট বাইশ জন আছে এখানে। তাদের মধ্যে দুজন গর্ভবতী হওয়ায় তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। তাদেরকে ঘিরে রেখেছে পুলিশ এবং তাদের নিরাপত্তার খাতিরে স্থানীয় মানুষকে তাদের কাছে যেতে দিচ্ছে না। তারা স্বীকার করেছে দশ বছর আগে অবৈধভাবে তারা ভারতে আসে। হায়দ্রাবাদে তারা কাগজ ও প্লাস্টিক ভাঙা কোরানোর কাজ করত।
आप क्या रहने वाले?
म्यांमार का।
हाँ, म्यांमार।
म्यांमार। जी।
किधर से आया है?
हैदराबाद से।
हैदराबाद से। तो नहीं, आ, कितने दिन तक थे इधर?
हैदराबाद से ट्रेन से आया, बशीरहाट से आया, बशीरहाट से इधर आ गया।
हाँ। ओ,
तो हम लोग उधर ही जाने के लिए रिफ्यूजी कैंप, रिफ्यूजी कैंप से जाना।
तो नहीं, हाँ, बांग्लादेश का।
जी, उधर रिफ्यूजी कैंप है ना, तो यहाँ बॉर्डर पार हो जाते कैंप पे जा सकते हैं हम।
हाँ, तो इधर आया क्या? ये अटक गया।
हाँ, उधर ही जाने के लिए आया सर।
आ, कौन ले आया?
तो आया इधर घर नहीं मिला, इधर उधर नहीं मिला, इधर इधर सोने के लिए बैठा हुआ।
कौन ले गया? कौन कौन ले आया?
कोई नहीं आया, कोई नहीं, हम लोग देखा इधर कोई नहीं है, तो इधर आ सो सोने लिए अंदर आया तो पुलिस आके पकड़ लिया।
ओ, कि मतलब कितने बरस पहले आया था इधर?
पहले आ गया था, दस साल हो गया।
दस साल हो गया।
हाँ, उधर हैदराबाद रहता था।
दस साल पहले आया था।
जी।
म्यांमार का?
हाँ, आ गया था, इधर आ गया, हैदराबाद में रहते थे।
हैदराबाद में काम करते थे?
कबाड़ सुनते, कबाड़ सुनता हूँ, जो कबाड़ सुनते हैं ना, प्लास्टिक वगैरह उठाते हैं ना, वो बिक्री होता।
हाँ हाँ, ओ ओ ओ प्लास्टिक वगैरह वो कुड़ाते थे, था ना?
जी जी, जी काम।
ओ, आपने कितने आदमी थे?
जी,
आपने टोटल कितने आदमी थे इधर?
बाईस आदमी।
बाईस आदमी।
जी।
आपका नाम?
मोहम्मद आलम।
मोहम्मद आलम।
आलम। जी, मोहम्मद आलम।
मोहम्मद आलम। মোহাম্মদ আলম।
जी।
এখানে কি হয়েছে, কি ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে আমাদের আহ, আহ, এখানে লবঙ্গ, ওটা আহ, লবঙ্গ এরিয়ার মধ্যে পড়ে। পঞ্চায়েতের নাম শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালে আহ, ওখানে ঘোরাঘুরি করছিল এবং ঘোরাঘুরি করার কারণে আমাদের গ্রামের লোকজন আহ, মানে বাংলাদেশে যাওয়ার জন্য ইয়ে করছিল রোহিঙ্গারা, তার জন্য ওখানে ঘরে ওরা নিজেরা ঢুকে আছে। ঘটনাস্থলে পুলিশ এসে দেখে এখন আহ, যে ওইভাবে আছে।
এখন প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন নিশ্চয়ই কোনো বিহিত ব্যবস্থা করবে।
আচ্ছা, ওরা নিজেরাই ওই তখন এসে ঘোরাঘুরি করছিল, নিজেরাই আর কি ঘরের ভেতরে আটকে ছিল, তাই তো?
হ্যাঁ, না, ওরা ঘোরাঘুরি করে নিজে একটা ঘর যেহেতু খালি,
না, একটা ঘরে এসে উঠেছে।
হ্যাঁ।
ওটা খালি ঘর, ওটা একটা নতুন ঘর বানাচ্ছে, সেই ঘর সেই ঘর ওনারা না- রাতারাতি এসে ওনারাই ওখানে থাকছে, মানে বাইরে ঘোরাঘুরি করছিল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে গ্রামের লোকজন জানাজানি হয়। আমরা আহ, এই পঞ্চায়েতের আমাদের মেম্বার এখানে উপস্থিত এবং আমরা আমি প্রধান প্রতিনিধি, আমরা গিয়েছিলাম ওখানে। গিয়ে যাওয়ার যাওয়ার পরে আমরা প্রশাসন তার আগেই জেনে গেছে এবং আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। ওনারা একটা কথা বলেছেন যে আমরা একটা ব্যবস্থা করব অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাকিম শেখ, শায়েস্তানগর এক নম্বর পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান প্রতিনিধি।
প্রধান।